ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে ফ্যাসিবাদ আমলে যত ভৌতিক মামলা হয়েছে, সেই মামলা প্রত্যাহারের দাবিতে আজকে এই সমাবেশে উপস্থিত সম্মানিত পরিচালক উপস্থিত আছেন আজকে সমাবেশের সংগ্রামী সভাপতি, যশোরের শহর ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের পরিষদ মেম্বার জনাব আহমেদ ইব্রাহিম শামীম, উপস্থিত আছেন জেলা সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ Jamaat ইসলামী যশোর জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনতা জনাব গোলাম কুদ্দুস সহ নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরাম, আজকে ইসলামী ছাত্র শিবিরে কেন রাস্তায় দাঁড়াতে হলো? জুলাই বিপ্লব যে কারণে সংগঠিত হয়েছিল, যে আশায় ছাত্র জনতা মাঠে নেমেছিল, যে দাবির কারণে হাজারো ছাত্র তাদের জীবন দিয়েছিল, কি কারণে দিয়েছিল, কি উদ্দেশ্য দিয়েছিল, এটা সরকারের জানার বাইরে নয়। তাহলে আজকে চাতুরি করেন এখনো কেন এটিএম আজহার ভাইকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে এখনো রাখা হয়েছে? আজকে কেন এখনো জুলাই গণহত্যার যারা আসামি তাদের বিচারের আওতায় সঠিকভাবে আনা হচ্ছে না? এখনো কেন ইসলামী ছাত্র শিবিরের খুন হওয়া, গুম হওয়া নেতৃবৃন্দ, তাদের যারা আসামি তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হচ্ছে না? এখনো ছাত্র শিবিরের জামাতের বিরুদ্ধে অসংখ্য মামলা, যে মামলার কোনো ভিত্তি নাই, সে মামলা কেন প্রত্যাহার করা হচ্ছে না? সম্মানিত সাথী বন্ধুগণ, যদি জনগণের আকাঙ্ক্ষা, ছাত্র জনতার আকাঙ্ক্ষা, জুলাই আগস্টের বিপ্লবের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করতে যদি সরকার ব্যর্থ হয়, তাহলে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে ছাত্র শিবির ন্যূনতম কার্পণ্য করবে না। আজকে ইসলামী বিশ্ববিদ্যালয় মুকাদ্দার সহ সকল গুমকৃত ছাত্র শিবির নেতাকর্মী মুক্তি দিতে হবে। এটিএম আজহার ভাইকে মুক্তি দিতে হবে। অবিলম্বে জুলাই গণহত্যার বিচার করতে হবে। আগামীকাল যদি এটিএম আজহার ভাইয়ের মুক্তি দেওয়ার ক্ষেত্রে কোন রকম কালক্ষেপণ করা হয়, তাহলে সারা দেশ অচল করে দেওয়া হবে।
নতুন কর্মসূচি দেওয়া হবে। যারা ছাত্র জনতাকে সাথে নিয়ে এমন বড় আন্দোলন গড়ে তুলবে যে আন্দোলনে সরকার মুক্তি দিতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। সাথী বন্ধুগণ, ইসলামী ছাত্র শিবির এদেশে যে কাজ করে যাচ্ছে, সেই কাজের বেনিফিশিয়ারি সারা দেশের জনগণ হচ্ছে। ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রদেরকে সঠিক পথে রাখার জন্য, মাদক মুক্ত রাখার জন্য, কোরআন হাদিস পড়ানোর জন্য, নৈতিক জীবন যাপন গঠন করার জন্য যে কাজ করে যাচ্ছে তার বেনিফিট সারা দেশ পাচ্ছে। এজন্য ইসলামী ছাত্র শিবিরকে সাপোর্ট দিতে হবে, লালন করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে কোন অবিচার হলে, কোন নির্যাতন হলে সেটাও সরকারকে দেখতে হবে। সম্মানিত সাথী বন্ধুগণ, আজকে আমরা আমাদের ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেছি। যদি আমাদের ধৈর্যচ্যুত ঘটানো হয়, ইসলামী ছাত্র শিবির জুলাই আগস্টে তার ভূমিকা কি নিতে পারে সারা বিশ্ববাসী।